আপনার দ্বিতীয় পেয়ার ভাইয়ার এখানে তো দুইটাই কিন্তু আপনার বার আছে মাথায় জুটি আছে আর এটা কিন্তু টকটকে লাল কবুতর গুলো মাসাল্লাহ ডিম বাচ্চা করানো কবুতর এই যে দেখেন

আপনার যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন কারণ এই ভাই অনেক কষ্ট করে কিন্তু বিভিন্ন জায়গায় প্রতিবেদনটা করে সেটা শুধু আপনাদের দেখার জন্য এখানে কোনো লাভটা কিছু নেই উনি কষ্ট করে আপনাদেরকে আপনাদের পছন্দ পেয়ারগুলো কালেকশন করার জন্য অনেক পরিশ্রম করে আমার কাছে আসে সো আসলে আপনারা যদি একটু সাবস্ক্রাইব করে কোনো উৎসাহ বাড়ে উনি নিত্য নতুন ভিডিও কল করার জন্য একটা উৎসাহ প্রদান জি ভাই অসংখ্য ধন্যবাদ আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই আমার পাশে থাকবেন আর এবার আসি আমার কথায় আমি গাজীমত মনীশন বাচ্চা আমার কথা বিভিন্ন প্ল্যাটফর্মে অনেকে দূর করতে যে আসলে সততার সাথে অনেক বছর যাবৎ শখের বসেই জগতে আসা এবং আপনাদের কাছে শখ আসলে আমি আদান প্রদান করে থাকি জাস্ট এই আর কি কবুত্র খাবার জন্য এই কবুতরগুলা নেয় না জি জি অবশ্যই আমি সবসময় আপনাদের জন্য কোয়ালিটি ফুল কবুতরগুলাই মেইনটেইন করার চেষ্টা করি আমি দুটোকে বেশি হলো কোয়ালিটি ফুল কবুতরগুলা সবসময় কালেকশন করার চেষ্টা করি সেই হিসাবে বরাবর আজকেও আমি যেই কয়েক পেয়ার আপনাদের সাথে উপস্থাপন করব সবগুলো কোয়ালিটি ফুল এবার দাম নিয়ে কথা বলি দাম আসলে কোয়ালিটির উপর ডিপেন্ড করে কবুতর একজাক্টলি কোনো দাম হয় না অনেক মনে করেন যে আপনাদের এলাকা দাম কম আসলে আপনাদের এলাকা দাম কম হতে পারে যেহেতু আমাদের এখানে চাহিদা বেশি আমাদের এখানে দামটা বেশি সবাই যেহেতু আমাদের এলাকাতে কালেকশন করতে হয় সেই দামটা আসলে আমাদের এলাকার উপর ডিপেন্ড করে আপনাদেরকে দিতে হয় জি জি আর সেই হিসাবে আসলে অনেক সময় আপনাদের কাছে বেশি মনে হতে পারে আসলে যদি কারোর কাছে আমার কাছে সবগুলো ডিমেন্ট ওকে আছে আসতে পারেন আমি সবাইকে বলেছি অনেক আসতে পারেন না যারা আসতে পারে তারা অবশ্যই ডেলিভারি নিতে অর্ডার আর ডেলিভারি প্রসেসটা আমি বলে দিই ডেলিভারি পেয়ার যদি আপনাদের পছন্দ হয়ে থাকে সেই পেয়ার পূর্ণ টাকার আপনার পেমেন্ট করতে হবে সেই টাকাটা সেই পেয়ার যে ডেলিভারি কস্টটা যেমন উদাহরণ দিলেন আপনি চট্টগ্রাম থাকেন আপনার চট্টগ্রাম থেকে আমার কবুতর নেবেন আপনাকে কবত টাকাটা পেমেন্ট করতে হবে প্লাস চট্টগ্রাম যা ড্রিভের খরচটা আপনাকে আমার এই কবর সাথে দিতে হবে সেটা শুধু আপনার ক্ষেত্রে না সেটা আমার ক্ষেত্রে আমি যদি কোথাও কবিতা কালেকশন করি সেক্ষেত্রে আমার করছি এই প্রসেসে কবুতরগুলো কালেকশন করতে হবে যা আমি আমার নাম ঠিকানাটা বলি তো আমি নাম বলছেন গাজীপন পাচ্ছি আমার ঠিকানা কাশ্ম গাজীপুর সিটি কর্পোরেশন মোবাইল নাম্বার জিরো নাইন সেভেন ফাইভ ফাইভ ওয়ান ফোর ফাইভ সেভেন ফাইভ যে কোনো পরামর্শ আমাকে নব দিতে পারিনি বা হোয়াটসঅ্যাপ আছে যে কোনো পরামর্শ ঘোষণা করতে পারেন যার যেটি একটা পছন্দ হয়েছে এই নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে ইনশাল্লাহ দ্রুত কাজিং করে নেবেন সব প্রিয় দর্শক আর কোনো কথা বলবো না চলুন কী কী পেয়ারগুলো আছে আমরা করে দেখি ওকে চলেন কবুতরগুলো আপনাদের দেখা ইনশাল্লাহ মাসাল্লাহ এক জোড়া রাজগোল্লা কবুতর একদম টকটকে লাল কালারের ভিতরে আর ঠোঁটগুলো হচ্ছে আপনার রেড এই যে দেখেন কবুতরগুলো খুবই অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর এই যে পিছনের তো তোমা দিই না ভাই পিছনের তোমা দিই তুলনা সামনে আছে যেটা এটা হচ্ছে আপনার নোট কবু তো ডিম বাচ্চা কি ক্লিয়ার আছে ভাই 100% ক্লিয়ার আছে 100% মাশাআল্লাহ 100% কিন্তু ডিম বাচ্চা ক্লিয়ার আছে আর মার্কিং দেখেন একদম কিন্তু অ্যাকুরেট বাসাবার কাছে কিন্তু আপনার এই যে মার্কিং ফাটাফাটা কবুতর থাকেই না যাই হোক এই জুতাটা ভাইয়া কেমন প্রাইস করবে এটা 4000 টাকা 4000 টাকা একদম না হ্যাঁ একদম 4000 ওকে ঠিক আছে যদি ভালো মানের কিছু সংগ্রহ করতে চান জুতাটা আপনারা সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ তবে দামাদামি করতে পারবেন না ভাইয়া কিন্তু আপনার দামাদামি করে সেলও করে না এই জুতাটার দাম থাকবে ফিক্সড 4000 টাকা মাশাআল্লাহ আরেকটা পেয়ার এটা হচ্ছে আপনার দ্বিতীয় পেয়ার আগেরটা ছিল আপনার কলসি গলা এটা কিন্তু আপনার বুক সাদা কবুতর আহ দুইটা কবুতরই কিন্তু মাসাল্লাহ খুবই সুন্দর সেম কোয়ালিটির কবুতর এই যে দেখেন খুবই ছোট ছটফটা আর অ্যাক্টিভ কবুতর মাসাল্লাহ আর দেখার মতো কবুতর মোটামুটি বড় সাইজেরই আছে ভাইয়া এই জুতাটা কেমন কি এটা ফুল রানিং প্রায় ডিম পাচ্ছে হান্ড্রেড ওকে আছে এটার দাম রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা না ওকে এটা কি মল্টিং আছে মল্টিং আছে একটু মল্টিং চলতেছে এই যে সামনেরটা কি ভাই নর হ্যাঁ সামনেরটা নর ওই যে পিছনে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর তবে যদি ভালো লাগে দামাদামি করা যাবে না দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা ওকে ভালো লাগলে সংগ্রহ করে নেবেন দাম পড়বে এক দাম তিন হাজার পাঁচশো টাকা মাসাল্লাহ এখানে কিন্তু সেই লেভেলের এক জোড়া কবুতর আছে আর মার্কিংটা কিন্তু মাসা একেবারে দেখার মতো কলসি গলা কবুতর পায়ের ফেদারগুলো কিন্তু মাসাল্লাহ আল্লাহ এই কারণে কিন্তু কবুতর গুলো আরও ভালো লাগতেছে দেখার মতো কবুতর আর এগুলো কিন্তু আপনার বিগ সাইজের কবুতর যে কেমন ছটফট করতেছে স্টিল না কবুতর এই যে দেখেন খুবই অ্যাক্টিভ কবুতর মাসাল্লাহ দেখার মতো ভাই এগুলো ডিম বাচ্চা করানো তো মাশালা এটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনার ডিম বাচ্চা করানো পেয়ার তো এই যে ডান পাশে যেটা ওইটা হচ্ছে আপনার নর বাম পাশে ছটফট করতেছে এটা মাদি কবুতর দুইটার কালার কিন্তু সেম মার্কিংও কিন্তু সেম এই যে দেখেন কবুতরগুলো ভাইয়া এই জোড়াটা কত হলে দেওয়া যাবে একদম দুই হাজার টাকা একদম দুই হাজার টাকা না ওকে ঠিক আছে এখানে কিন্তু আপনারা মার্কেটিং করতে পারবেন না দাম কিন্তু একেবারেই সীমিত দিছে এইরকম টক টক এক লাল গোলা কবুতর শুধু মাথায় ঝুটি নাই এই জন্য কিন্তু দামটা কমাই দিছে মাথায় ঝুটি থাকলে দেখা যায় এই কোয়ালিটির কবুতর কিন্তু কিন্তু পাঁচ হাজার লাগে যেতে পারে যাই হোক এই জোদাটা যদি আপনাদের ভালো লাগে ভাইয়ার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আর কবুতরগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন মাশাল্লাহ দেখেন এখানে কিন্তু এক একজোড়া কবুতর আছে যদিও দুইটা দুই প্রজাতির কিন্তু কোয়ালিটি কালারের দিক থেকে মাশাল্লাহ কবুতর কিন্তু মাশাল্লাহ একশো একশো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আছে কবুতরের এই যে দেখতে পাচ্ছেন লালটা হচ্ছে আপনার গড়রা চুইটাল গড়রা মাথা এই যে দেখেন মাথা কিন্তু জুটি আছে আর মার্কিং কিন্তু মাসাল্লাহ দেখার মতো

একদম তিন হাজার টাকা একদম তিন হাজার গোড়া না ঘোড়াটা হচ্ছে নড় এটার দাম পড়বে একদম দামাদামি করতে পারবেন না তিন হাজার টাকা পড়বে আর ওই যে পাশে যে একটা রাজগোল্লার মাদি আছে আকাশি কালার ভিতরে মশাল্লা এমাদিটা কত টাকা এটা পনেরোশো টাকা না আর দুইটা নেন সেক্ষেত্রে আর ঠোঁট গুলো কিন্তু একেবারে দেখেন গোলাপি ঠোঁটের কবিতা আসলে দেখার মতো একটা নর আর এইরকম কিন্তু স্পেশালি আপনার রেড যে গুলো আছে এগুলা কিন্তু টোটালি আপনার রেয়ার কালেকশন আর যদি পাওয়া যায় কিন্তু দাম কিন্তু আকাশ হওয়া সেই তুলনায় কিন্তু দামটা মোটামুটি ঠিক আছে যাই হোক যদি প্রয়োজন মনে করেন সংগ্রহ করে নেবেন টাইগার কালারের ভিতরে এক জোড়া দেশি কবুতর অর্থাৎ আপনার গোল্লা কবুতর বলে থাকি এগুলো কিন্তু ডিম বাচ্চা করানোর জন্য মাসাল্লাহ খুব ভালো যারা বাচ্চা খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই সব কবুতরগুলো মশাল্লাহ অনেক ভালো হয়ে থাকে আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিম বাচ্চা করানো কবুতর ডান পাশেরটা তো নয় তাই না ভাই ডানের টানোর বামেরটা কিন্তু আপনার মাদি কবুতর মাসাল্লাহ দেখার মতো দুইটার কালার কিন্তু একদম সেম আছে আর টাইগার গোল্লা বলে থাকে এগুলাকে ভাইয়া কত হলে দেওয়া যাবে এই জোড়াটা একদম টাকা একদম আটশো টাকা না মাসাল্লাহ ভাইয়ের কাছে কিন্তু আপনার সব লেভেলের কবুতর আছে টপ টু বটম অর্থাৎ আপনার কম থেকে একদম সর্বোচ্চ দামের কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন আর এই যে যদি এই জোধাটা ভালো লাগে ইনশাল্লাহ স্পেশালি যারা বেবি খাইতে চান তাদের জন্য আর দামাদামি করা যাবে না কিন্তু একেবারে সীমিত দাম এর থেকে কিন্তু আসলে কমে কবুতর হয় না এই জুতাটা আপনারা সংগ্রহ করতে পারবেন অনলি আটশো টাকা না ভাই অনলি আটশো টাকা পড়বে মাসাল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক জোড়া ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে গোড়া কবুতর এগুলো হচ্ছে আপনার মকড়া চোখের কবুতর তারপরে কিন্তু এগুলোর মার্কিং কিন্তু মাসাল্লাহ দেখেন দুইটা কিন্তু খুবই কিউট কবুতর দেখার মতো কিন্তু আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো কবুতর বাম পাশের টা তো মাদি তাই না ভাই বাম পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর ডানে যেটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে আপনার নট কবুতর আবার অল্প কিছু দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে খুবই চমৎকার এই যে দেখেন কবুতরগুলো আসলে দেখার মতো পুতুল গডা না হ্যাঁ পুতুল গড়াই এগুলো দেখার মতো হাইট কিন্তু হেভি কবুতরগুলোর হাইট কিন্তু দেখার মতো আর এগুলো হচ্ছে আপনার লাল গিয়ারের কবুতর দুইটাই কিন্তু আপনার লাল গিয়ারের কবুতর আর দুইটাই কিন্তু একদম স্পেশাল মার্কিং এই যে দেখেন হ্যাঁ দেখার মতো এই যে ভাই কত দেখা যাবে এই জোদা পঁচিশশো টাকা একদম পঁচিশশো টাকা হ্যাঁ ওকে ঠিক আছে গোড়াটা কিন্তু অনেক ধরনের পাওয়া যায় আপনার ছোট কিন্তু এটা কিন্তু আপনার হিউজ সাইজের কবুতর এই যে দেখেন টানা গলার কবুতর মাসাল্লাহ আর যারা মনে করেন আপনার কালারিং কবুতরে ড্রেস করেন তারা কিন্তু আপনার গড়া খুঁজে থাকেন তাদের জন্য কিন্তু মশাল্লা অনেক ভালো হবে আবার অনেকে শখের বসে পালেন তাদের জন্য ভালো যাই হোক এজাটা আপনারা নিতে পারবেন একদম পঁচিশশো টাকা না ভাই একদম একদম পঁচিশশো টাকা মশাল্লাহ এটা হচ্ছে আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে গড়া এটা হচ্ছে আপনার দ্বিতীয় পেয়ার ভাই আর এখানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে আগেরটা কিন্তু ছিল মাখড়া চোখের এটা হচ্ছে আপনার টোটালি সাপ চোখের কবুতর একদম ফুল ফ্রেশ কবুতর মশাল্লাহ পুতুল গড়া এটাও এই যে দেখেন কবুতর কবুতর ফিটনেস দেখেন মাসাল্লাহ বিগ সাইজের কবুতর দেখার মতো দুইটাই কিন্তু আপনার সাপ চোখের কবুতর আর একদম কিন্তু শর্ট ঠোটের কবুতর এগুলো লম্বা ঠোঁট না শর্ট ঠোটের কবুতর আর চোখের গিয়ারগুলো মাস দেখার মতো এটাও রানিং পেয়ার না ভাই এটা কিন্তু আপনার রানিং পেয়ার কালারটা দেখেন কবুতরের মাসা দেখার মতো এই জোদাটা ভাইয়া কত পড়বে এই জোদাটা পঁয়ত্রিশশো টাকা এটা পঁয়ত্রিশশো টাকা না মাস এই যে দেখেন কবুতর এইগুলো আসলে দেখার মতোই যেমন কোয়ালিটি তেমন কিন্তু আপনার সাইজ বিগ সাইজের কবুতর আর দুইটাই কিন্তু সাপ চোখ কোনো মাখটা চোখ নাই এখানে বা দুই চশমাও নাই দুইটাই আপনার সাপ চোখের কবুতর তিন টাকা হলে কিন্তু এই জোদাটা সংগ্রহ করতে পারবেন আরেক জোড়া গোল্লা কবুতর না ভাই মাসাল্লাহ আরেক জোড়া রাজগোল্লা কবুতর এগুলো কিন্তু অনেক মোটা সাইজের কবুতর দেখার মতো কবুতর আর মার্কিংটা কিন্তু মাসাল্লাহ খুবই চমৎকার ওইটা কি ভাই ভাইলোজেন কালার নাকি এটা নটা হ্যাঁ অনেকটা রকমই আছে আর এইটা হচ্ছে আপনার ডান পাশেরটা মাদি দুইটাই আপনার রানিং কবুতর মাসাল্লাহ ফিটনেস কিন্তু দুইটারই ভালো হাইটও ভালো মাসাল্লাহ ডিম বাচ্চা করানো এটা না হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কিন্তু মাসাল্লাহ ডিম বাচ্চা করানো এই পেয়ারটা আর এগুলো কিন্তু আপনার লাল গিয়ারের কবুতর এই যে দেখেন নটটা স্পেশালি দেখেন আপনার দুইটাই লাল গিয়ারের কবুতর আছে মাসাল্লাহ এই জোদাটা ভাইয়া কেমন প্রাইস থাকবে বারোশো টাকা না মাশাল্লাহ মাসাল্লাহ এই জোদাটাও কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন ভাইয়ের এখান থেকে তবে দামাদামি করা যাবে না দাম যেহেতু একেবারে সীমিত বলছে ইনশাল্লাহ নিয়ে নেবেন দাম পড়বে একদম বারোশো টাকা মশাল্লাহ আরেকজোড়া কবুতর এটা হচ্ছে আপনার বুক সাদা রাজগোল্লা কবুতর এটা হচ্ছে আপনার আকাশি কালারের ভিতরে সম্পূর্ণ রানিং কবুতর আর সাইজটাও কিন্তু মার্শাল্লাহ দেখার মতো দুইটাই কিন্তু আপনার বার আছে মাথায় ঝুটি আছে আর এটা কিন্তু ইনশাআল্লাহ অল্প দিনের ভিতরে আবারও ডিম দিয়ে দিবে দেখার মতো দুইটারই কিন্তু আপনার মার্কিং মোটামুটি সেমই আছে পুরাই আপনার বুক সাদা পাগুলাও দেখেন টকটকে লাল কিন্তু মশাল্লাহ এই জন্য একটা কত হলে দেওয়া যাবে একদম পঁচিশশো টাকা না ওকে এটা হচ্ছে আপনার আকাশি কালার ভিতরে খুবই সুন্দর এই যে দেখেন অনেক বড় সাইজের কবুতর টানা কলার কবুতর দামাদামি দামি করা যাবে না যদি ভালো লাগে শুধু সংগ্রহ করে নেবেন আর এটার প্রাইস হচ্ছে এক দাম দুই হাজার টাকা না ওকে এক জোড়া অরিজিনাল ময়না জাক কবুতর এটা হচ্ছে আপনার ট্রিপল পট্টির না ভাই ট্রিপল পট্টির কবুতর একদম আপনার টকটকে লাল কবুতরগুলো গুলো দেখার মতো কিন্তু অস্থির এক জোড়া কবুতর আচ্ছা ভাই আপনার খাঁচায় দেন ডিসপ্লেতে দেখাই মাসা এই যে দেখেন গুলো একেবারে কিন্তু আপনার অরিজিনাল ময়না যাক কবুতর দেখার মতো এক জোড়া কবুতর মাসাল্লাহ আর খুবই তেজি একটি কবুতর এই যে দেখেন ডাকতেছে কিন্তু অলরেডি বিগ সাইজের জোড়া কবুতর মশাল্লাহ দেখার মতো কবুতর এইগুলা ডিম বাচ্চা পালানো তাই না ভাই মাশাল্লাহ সেগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো কোয়ালিটিফুল জোড়া কবুতর দেখার মতো অনেকে ময়না যাক খুঁজে থাকেন ময়না যাক কিন্তু আর টোটালি আপনার রেয়ার হয়ে যাচ্ছে এখন যাক পাওয়া যাচ্ছে বাট ময়না যাকটা কিন্তু টোটালি রেয়ার আর এইরকম টকটকে লাল গিয়ারের কবুতর মশাল্লাহ ডিম বাচ্চা করানো কবুতর ভেজে দেখেন আর ফ্রেশ কবুতর এই জোতাটা ভাইয়া কত পড়বে এটা একদম চার হাজার টাকা একদম চার টাকা না ওকে ঠিক আছে তাতে যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন কোনো দামাদামি করতে পারবেন না যেহেতু আপনার ফিক্সড প্রাইস বলা হয়েছে আর যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে হবে দাম পড়বে একদম চার হাজার না একদম চার হাজার টাকা মার্লাহ আর এক জোড়া বেস্ট কালেকশন হয়ে যে দেখেন দেখার মতো কিন্তু কবুতরগুলো মার্শাল্লাহ যতটা দেখবেন ততটাই কিন্তু আপনার ভালো লাগবে মানে আগা থেকে মাথা পর্যন্ত খুবই চমৎকার এক জোড়া কবুতর আর এগুলা হচ্ছে আপনার পাখা সাদা লেস সাদা হ্যাঁ সাদা বুক সাদা লেস সাদা না মার্শাল্লাহ খুবই সুন্দর কবুতর দেখার মতো আর হাইট দেখেন কবুতরের একদম কিন্তু আপনার টানা গলার কবুতর দুইটার মাথায় কিন্তু আপনার ঝুটি আছে দুইটাই আপনার মশাল গোলাপি ঠোঁটের কবুতর তো যারা এই টাইপের কবুতর খুঁজতেছেন তাদের জন্য কিন্তু মার্শাল্লাহ খুবই ভালো একটা পেয়ার আর কথা হচ্ছে এটা রানিং পেয়ার তাই না ভাই হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার কারণ ভাইয়ার এখানে কিন্তু বাচ্চা নাই কবুতর আনার সাথে সাথে সেল হয়ে যায় থাকে না কবুতর যাই হোক এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন যারা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক খুঁজতেছেন তাদের জন্য জন্য মাসাল্লাহ অনেক ভালো হবে এই জুতাটা ভাইয়া কত দেখা যাবে পঁচিশশো টাকা পঁচিশশো টাকা না ওকে এই যে দেখেন খুবই সুন্দর অনেক বড় সাইজের কবুতর তবে দামাদামি করতে পারবেন না একদম পড়বে দুই হাজার পাঁচশো টাকা আরে মশারে

ha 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 এটা হচ্ছে আপনার টুইটার একটা মাদি ব্ল্যাক এন্ড হোয়াইট কালার বিতে তৎবাসে আকাশী কালার একটা আছে আর ওই যে নিচে লালটা তো বললামই ওইটা ঘোড়া ওইটা কি মাদি না সব মাদি এটা হচ্ছে আপনার মাখলাচকের মাদি আর এই যে নিচে আকাশী কালার আর ওইটা কি ভাইয়া ওক এটাও মাদি না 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 এটা নড় এটা নড় না এটা কোটা ও আচ্ছা আচ্ছা ঠিক আছে 마শাআল্লাহ যাই ওকে এখান থেকে যান যেটা প্রয়োজন হয় বাইরের সাথে ইনশাআল্লাহ কন্টাক্ট করে আপনারা নিতে পারবেন সবগুলাই হচ্ছে মাদির কালেকশন আর দুইটা নড় আছে এখানে মার্শাল্লাহ এখানে কিন্তু আরও কিছু কালেকশন আছে তবে এটা হচ্ছে আপনার নোরের কালেকশন হোয়াইট কালার একটা ইন্ডিয়ান মুম্বাই এটা হচ্ছে নর আর রাজগোলা কুসিগোলা এটাও হচ্ছে নর আর এই যে রেড কালার এটা হচ্ছে আপনার একটা নর দেশি কবুতর আর এটা হচ্ছে আপনার নর তবে এটা লালপাত্তি না ভাই এটা কিন্তু লালপাত্তির একটা নর মশাল্লাহ খুব ভালো মানের একটা কবুতর আর এই যে এটা হচ্ছে আপনার গিরিবাজ আর পাশে ওইটা কি রেড ইন্ডিগো কালার না ভাই ওইটাও কিন্তু আপনার নর আর এই যে রেড বোম্বাই আছে একটা নর তো আর এইখান থেকে যেগুলো আপনার দরকার বা কালেকশন করতে চান তো আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন এখানে আরেকটা পেয়ার আছে রাজগোল্লা কবুতর তবে এটা কিন্তু একটু ডিফারেন্ট কালার এটা টোটালি আনকমন একটা কালার সচরাচর পাওয়া যায় না এই কালারগুলো এটা হচ্ছে আপনার রেড ইন্ডিগো কালারের ভিতরে জোড়া রাজগোল্লা কবুতর মাসাল্লাহ বিগ সাইজের কবুতর এটা কিন্তু সম্পূর্ণ রানী কবুতর নর্মাদি কোনটা এটা কিন্তু অলরেডি আপনারা বুঝে গেছেন এই জোড়াটা ভাইয়া কত পড়বে ভাই এই জোড়াটা কত পড়বে ভাই এটা একদম পানির দাম মাত্র 1600 টাকা 1600 টাকা না 1600 টাকা মাশাআল্লাহ আর কিন্তু সচরাচর পাওয়া যায় না রেট অনেক বেশি কিন্তু আমি কি লাগতে কিনা এইজন্য আমি আসলে কমে আপনাদের দিতে পারছে আমার মনে হয় যে এই পেয়ারটা কেউ মিস করা উচিত না কারণ হ্যাঁ এই রেড ইন্ডিগো কালারগুলো পছন্দ করেন এই এক পেয়ারে আছে আর এগুলো সচরাচর বিভিন্ন খামারও দেখা যায় না তার আমার মনে হয় যে যারা রেড ইন্ডিগো পেয়ারের প্রেমিকগুলো আছেন তারা অবশ্যই এই পেয়ারটি কালেকশন করে খুব দ্রুত হান্ড্রেড পার্সেন্ট ইনভার্স চৌকি আছে এবং সাইজ মাসাল অনেক বড় আছে হ্যাঁ সাইজে মাসাল অনেক বড় আছে যাই হোক দামাদামি করা যাবে না যে এটা সম্ভব একেবারে সীমিত বলে দিছে অনলি ষোলোশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন টকটকে লাল কবুতরগুলো আসলে দেখার মতো বিগ ঝুটির কবুতর মাসাল্লাহ এক জোড়া বোম্বাই কবুতর এটা কিন্তু সম্পূর্ণ রানিং অলরেডি কিন্তু এইখানে একটা ডিমও আছে হাদিতে এই যে একটু দেখাই আপনাদেরকে ওই যে দেখেন একটা ডিম শো কিন্তু নিতে পারবেন আরেকটা ডিম পারবে না ভাই আরেকটা ডিম পারবে ইনশাল্লাহ খুবই চমৎকার ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি বাম একটা নর তাই না ভাই হ্যাঁ ওকে এটার প্রাইস কত এটা ডিম সহ একদম আঠারোশো টাকা একদম আঠারোশো টাকা না এটা আজকে একটা ডিম পারবে ইনশাল্লাহ

মাসাল্লাহ এখানে কিন্তু অসাধারণ অনেক বড়ো সাইজ আসলে কী বলবো এটা কিন্তু আপনারা হাতে পাইলে বুঝতে পারবেন যে কবুতরগুলোর সাইজটা কেমন কোয়ালিটি কেমন একদম আপনার টকটকে লাল গিয়ার কবুতর এক জোড়া ইন্ডিয়ান মুম্বাই কবুতর মশাল্লাহ বিশাল সাইজ অনেক বড় সাইজের কবুতর এই যে দেখেন অনেক দূর থেকে কিন্তু ভিডিওটা করতেছি দেখার মতো জোড়া কবুতর মাথায় কিন্তু ঝুটি দুইটাই কিন্তু আপনার গোলাপ ঝুটি আর ঠোঁটগুলো কিন্তু মাসাল্লাহ হ্যাঁ একদম টকটকে দেখার মতো এটাও দানিক না ভাই রানিং পেয়ার ফুল রানিং পেয়ার এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান মুম্বাই আর ভাইয়ের কাছে কিন্তু ফেন্সি কালেকশন খুবই কম সে কিন্তু দেশি কবুতর নিয়েই কাজ করে থাকে যাই হোক ভাইয়া এই জোদাটা ভাইয়া কেমন থাকবে মাত্র দুই হাজার টাকা একদম পানির দামে দুই হাজার টাকা ঠিকই বলছেন আসলে পানির দামে বলা চলে দেখেন কত বড় অনেক বড় সাইজের এক জোড়া কবুতর মাসাল্লাহ দেখার মতো যারা লাভার আছে তারা কিন্তু এই জোদাটা সংগ্রহ করতে পারেন এই যে দেখেন কবুতর মশাল্লা অনেক বড়ো সাজেক্ট তো তবে দামাদামি করা যাবে না একদম পড়বে দুই হাজার টাকা